আজকে অফার প্রাইসে কিন্তু একদম organza saree নিয়ে চলে এসেছে, একদম বডি প্লেন অর্গানজার মধ্যে কিন্তু চলে আসবে। কালার অপশন কিন্তু প্রচুর রকম আছে। দিদিভাইদের রিকোয়েস্ট থাকে যে এত স্টক থাকে তারপরেও কিন্তু সোল্ড আউট হয়ে সোল্ড আউট হয়ে যায়। আপনারা কিন্তু চট জলদি বুকিং করবেন, অফার প্রাইসে কিন্তু তাড়াতাড়ি কিন্তু বুকিং করবেন, তাহলে পরেই কিন্তু এইসব কালেকশন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। নিচে থেকে দেখিয়ে দাও, তাহলে পরে বুঝতে পারবে। প্রচুর রকম কিন্তু স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতেই পাচ্ছেন। আর কালার অপশানগুলো অনেক অনেক কালার আছে, তাই ঝটপট ঝটপট করে এসে দিয়ে বুকিং করবেন। আর আপনার পছন্দের saree কিন্তু আপনার করে নিতে হবে, ঝটপট করে বুকিং করে দিয়ে দে। আরও কত দে দে, প্রচুর কালার আছে, প্রচুর কালার, কত কালার লাগবে এই যে, আর ঠিক আছে আর দেওয়া লাগবে না, প্রচুর কালার আছে। অর্গানজার যে ফার্স্ট কালারটা দেখাচ্ছে একদম রেড কালারের সাথে কিন্তু চলে আসবে। দেখুন কালার অপশনটা দেখুন আর ডিজাইনটা দেখুন আর কাপড়ের কোয়ালিটি জাস্ট দেখাবো, সিঙ্গেল করে কাপড়ের কোয়ালিটিটা দেখিয়ে দেবো। এরকম কিন্তু ট্রান্সপারেন্টে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই বুকিং করতে পারবেন, ঝটপট করে বুকিং করবেন। আর আঁচলের দিকটা কিন্তু এরকম একটা লুকের সাথে কিন্তু আঁচলটা চলে আসবে, আর আঁচলে এরকম একটা ঝুল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর রানিংয়েই কিন্তু ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, তাই ঝটপট করে কিন্তু বুকিং করবেন। কালার অপশন কিন্তু চট জলদি দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে সুবিধা হবে। একটা গ্রিন কালারের সাথে রয়েছে এটা, একটা গ্রিন কালারের সাথে কিন্তু এটা পেয়ে যাবেন, বটল গ্রিন কালারের সাথে কিন্তু চলে আসবে। অল ওভার কিন্তু এরকম বডি প্লেনের মধ্যে কিন্তু থাকছে। আর একটা নেক্সট একটা কালার দেখাচ্ছে, এটা পার্পেল কালারের মধ্যে রয়েছে, খুব সুন্দর একটা মিষ্টি ডিপ পার্পেল কালার যেটা রয়েছে, ডিপ পার্পেল কালারের সাথে চলে আসবে। ঝটপট করে এসএস দিয়ে বুকিং করবেন, তাহলে পরে এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অবশ্যই আপনাদের করে নিতে পারবেন। একটা রানি কালারের সাথে, একটা রানি কালারের সাথে কিন্তু এটা চলে আসবে। আচ্ছা নেক্সট আরেকটা দেখাচ্ছে, একটা ইয়েলো কালার, একটা ইয়েলো কালারের সাথে কিন্তু এটা রয়েছে, খুব সুন্দর মিষ্টি একটা ইয়েলো কালারের সাথে রয়েছে। আচ্ছা একটু এজেড মহিলারা যারা রয়েছেন তাদের জন্য একদম স্পেশালি একদম যে লাইট কালার, যেটা অফ হোয়াইট কালার, সেটাই কিন্তু পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মিষ্টি অফ হোয়াইট কালারের সাথে আঁচলের দিকটা কিন্তু এরকম চলে আসবে। আর রানিংয়ে ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর একদম সফট কোয়ালিটির মধ্যে প্রাইস থাকছে মাত্র আর মাত্র চারশো নিরানব্বই, সরি তিনশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইসে। প্রাইস রয়েছে চারশো নিরানব্বই, অফার প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। ঝটপট করে কিন্তু বুকিং করবেন। একটা অরেঞ্জ কালারের সাথে রয়েছে, একটা সুন্দর মিষ্টি অরেঞ্জ কালারের সাথে রয়েছে। আচ্ছা নেক্সট আর একটা দেখাচ্ছি লাইট পার্পেল, আগেরটা দেখিয়েছি ডিপ পার্পেল, এটা লাইট পার্পেলের সাথে দেখাচ্ছি। এবার রয়েছে একটা কন্ট্রাস্টের সাথে যে কালারগুলো রয়েছে, কন্ট্রাস্টের সাথে কিন্তু ডুয়েল টোনে যেগুলো রয়েছে দু কালারের মধ্যে, সেটা কিন্তু পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। খুব সুন্দর একটা মিষ্টি দু কালারের সাথে চলে আসবে। আচ্ছা এগুলো আঁচল কন্ট্রাস্টের সাথে হয়, বর্ডার কন্ট্রাস্টে, আঁচল কন্ট্রাস্টে। বর্ডারে কিন্তু হাফ পেয়ে যাবেন আপনার পিঙ্ক, আর হাফ পেয়ে যাবেন আপনার কি বলবো এটা জরির যে কালার সেটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার আঁচলের দিকটা কিন্তু এরকম একটা পিঙ্ক শেডে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা বটল গ্রিন, মিষ্টি বটল গ্রিন কালারের সাথে। আজকে প্রাইস রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা, অফারে কিন্তু তিনশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। একটা শিপিংয়ে আপনারা কিন্তু চার চারটে পিস নিতে পারবেন, একটা শিপিংয়ে চার পিস করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। প্রচুর কিন্তু রয়েছে, জাস্ট ভাবুন আপনারা, প্রচুর সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে। কালার অপশনগুলো তো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর মিষ্টি কালার ডুয়েল টোনের সাথে একদম কন্ট্রাস্টের সাথে রয়েছে। ঝটপট কিন্তু এসএস দিয়ে কিন্তু বুকিং করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আর আজকের শাড়ির কালেকশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।